হ্যালো, আমি চলে এসেছি ফাইনালি বাড়িতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, আমার বাড়ির ওপরতলার কাজ হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি কাজ। তো তোমরা মাঝে মাঝে আমার কিছু ভিডিওতে হয়তো দেখেছো, তো আজকে তোমাদেরকে আমি সেটাই দেখাবো ঘুরিয়ে যে কেমন হয়েছে কাজগুলো, সব কিছু ছোট ছোট যেগুলো কাজ হয়েছে দেখাই, কিছু বাকি আছে, তোমরা দেখে অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো চলো দেখা যাক। দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে দুতলার উপরে উঠছি। এখনও এই রেলিংগুলো তোমার দেওয়া হয়নি, অনেক কিছুই বাকি আছে। জাস্ট পাথরগুলো বসানো হয়েছে, রেলিংগুলো দেওয়া এখনও ইনকমপ্লিট। তো চলো আস্তে আস্তে আমরা উঠে যাই উপরে। দেখো ঢুকতে ঢুকতেই দরজাটা, যেটা মেন দরজা, একটা গণেশের ডিজাইন, সামনে থেকে দেখাই কেমন হয়েছে অবশ্যই জানাবে এই ডিজাইনটা। আমার তো খুব পছন্দ হয়েছে এই দরজাটা, তোমরা অবশ্যই জানাবে যে এই ডিজাইনটা কেমন হয়েছে। তো চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি। এই রুমটা তোমরা আগেও দেখেছো, আমি এখানে ডান্স ক্লাস করাই, আমার অনেক ভিডিওতে তোমরা এই রুমটা এর আগেও দেখেছো। তো চলো আমি এক সাইড থেকে শুরু করি দেখানো। এত রোদ বাবা। আচ্ছা, এইটা হচ্ছে একটা রুম, কোনো কিছু হয়নি, জাস্ট পাথরগুলো বসানো হয়েছে, জানালাগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এই কাজগুলো মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখনও অনেক কাজ ইনকমপ্লিট আছে। ও মা দেখো, মা কি সুন্দর ডালের বড়ি দিয়েছে, শুকোতে দিয়েছে, এগুলো সব মার নিজের হাতে বানানো, দেখো দেখেছো, সব রোদে শুকোতে দিয়েছে। আচ্ছা, এই যে ব্যালকনিটা খুব সুন্দর, শীতের দিনে এত সুন্দর রোদ পায় ব্যালকনিটায়। এগুলো কাজ এখনও বাকি আছে, জানি না এখানে কি করবে, হয়তো এখানে কাজ ফাজ কিছু দিবে। তো যাই হোক, দেখো এই একটা রুম গেল। চলো আমরা এর পরের রুমে যাই। আচ্ছা, এই রুমের দরজার ডিজাইনটা দেখো, এটা সিম্পলের মধ্যে করা হয়েছে, সব সেগুন কাঠেরই বানানো দরজাগুলো। এটাও সেম ডিজাইন, সব সেগুন কাঠের। এইবার তোমার পরের রুম এটা, এটা আমার রুম, তাই আমি দেখিয়ে দিলাম, মানে বলে দিলাম। কিচ্ছু হয়নি এখানে, কি করবে জানি না। এই যে, আর বাইরের জানলার বাইরের সিনারিগুলো দেখছো, পুরো চারিদিকে গাছে গাছ, মানে এতটা ঠান্ডা থাকে গরমের দিনেও আরাম, আর শীতের দিনেও প্রচণ্ড রৌদ্রও আসে। জানলাগুলো মানে এত ভালো হয়েছে কি বলবো আর। এই যে দেখো, জানলা খুললে খুব সুন্দর রোদ আসে, দেখেছো বাইরেটা? আচ্ছা, আটকে দিই এটা। চলো আমরা নেক্সট পরের রুমে যাই।
এই রুমটায় খাটটা সেট করেছে, এই খাটটাও নতুনই আনা হয়েছে। সেট করেছে বলতে মানে এখন তো উপরতলায় আমাদের মানে কথা চলছে যে উপরতলায় পুজো করে তারপরে উপরতলায় ওরা সবাই থাকবে। এখনও থাকা শুরু করেনি, ঘরগুলো মোটামুটি হয়ে গেছে, থাকলে থাকাই যায়, কিন্তু পুজো না করে গৃহপ্রবেশ না করে ওরা থাকবে না, তো সেই কারণে এমনি পড়ে আছে, কোনো কিছু হয় না। তো চলো এই দরজাটা আবার একটু অন্যরকম, এই দরজাটা একটু বড় করা হয়েছে। তো চলো বাইরের থেকে দেখি। এই যে বেল গাছটা দেখো, একদম গাছের মানে বারান্দার বেলকনির সাথে একদম লাগোয়া বেল গাছ, একদম হাত দিয়ে বেলপাতা পাড়া যায়, এত সুন্দর। তো এই বেলকনিটার মধ্যেও হয়তো কাজ দিবে, এই কাজটাও কমপ্লিট। ওই সামনের ঘরগুলো যে দেখতে পাচ্ছ ওগুলো আমাদেরই ঘর, ওগুলো ভাড়া দেওয়া আছে। তো এই যে পাশের সিনারিটা দেখো। আচ্ছা এই দরজাটা দেখাই, দাঁড়া আমি দরজাটা একটু বন্ধ করে নিই তাহলে বুঝতে পারবে। দরজাটা এই যে, এই দরজার ডিজাইনটাও খুব সুন্দর, এটাকে মঙ্গল ঘট বলে মেবি। তো এই দরজার ডিজাইনটাও কেমন হয়েছে জানিও। এই কাজগুলো লাগানো হয়ে গেছে সব কমপ্লিট মোটামুটি তোমার। তো চলো আমরা পরের রুমে যাই। বাবা ফ্যান ফ্যান সব লাগিয়ে ফেলেছে, কারণ আমাদের ইলেকট্রিকের যত কাজ আছে এগুলো সব বাবা নিজের হাতেই করেছে। এই কারণে সব মানে ভালো ভালো জিনিস দিয়ে কাজ করা হয়েছে, কারণ আমাদের বাড়ির ইলেকট্রিকের যত কাজ সব বাবারই করা, সব বাবার করা। তো এখন এই লাইট ফাইটগুলো চেঞ্জ হবে, এগুলো জাস্ট কাজ চলছে বলে লাগানো, ওগুলো পরে চেঞ্জ হবে। আর এই যে এই রুমটা তাহলে দেখে নিলে, এই রুমটা পুরোটা দেখে নাও রুমটা। আচ্ছা এই যে আমি এখানে নাচ করাই, তাই স্পিকারটা আমার এখানেই থাকে মোটামুটি, এখন এখানেই আমি ক্লাস করাচ্ছি। আচ্ছা এটা হবে ঠাকুর ঘর। এই সামনেটা তোমার পুরো পর্দা, হোয়াইট কালারের পর্দা ছাওয়া হবে। এখন হচ্ছে এটা তোমার ঠাকুর ঘর এখনও কমপ্লিট হয়নি, এখানে বেসিন ফেসিন আরও অনেক কিছু অ্যাড হবে। তো এই মন্দিরটা মানে এই উপরটায় ঠাকুরের সিংহাসনগুলো বসবে। ঘরে এত আলো ঢুকে গেছে আমার লাইট জ্বালানোর প্রয়োজনই হচ্ছে না, আমি অন্ধকার ঘরেই তোমাদের দেখাচ্ছি। আর তাছাড়া লাইটগুলোর এখনও ডেকোরেশন হয়নি, যখন ফুলফিল কমপ্লিট হবে তখন আবার তোমাদেরকে ভালো করে দেখাবো। এখন রাফলি আমি ভিডিওটা করছি। আচ্ছা এটা হবে রান্নাঘর, এই তোমার সামনেটা আটকা পড়ে যাবে, এটা এখনও কিছু ডিজাইন ফিজাইন হয়নি, এটা রান্নাঘরের জন্য ইউজ হবে, মানে রান্নাঘরের জন্যই করা হয়েছে এটা। আর এই দিকটা তোমার ডাইনিং টেবিল কিভাবে সাজাবে কি করবে ওগুলো এখনও কিছু চিন্তা ভাবনা হয়নি, জাস্ট করা হয়েছে। তো এই রুমটা কিন্তু অনেকটাই বড়, আমি যদি এখান থেকে তোমাদের দেখাই, মনে করো এই হল রুম থেকে মনে করো এই ঠাকুর ঘর এই দিকটা ঢুকে যাচ্ছে, ওই দিকটা রান্নাঘর। আচ্ছা এই সাইডটা পড়ছে হচ্ছে বাথরুম, এই যে এটা একটা বাথরুম ইউজ হবে, এগুলো এটা বাথরুম ইউজ হচ্ছে। আর তোমার এটার কোনো কাজ হয়নি, এটা একদম মানে খুব বাজে পরিস্থিতি, কারণ এখানে তোমার কাঁচ দিয়ে করা হবে এই বাথরুমটা। তো শাওয়ার ফাওয়ারগুলো একটু অন্যরকমভাবে বাইরের থেকে হয়তো ডেকোরেটার্স এসে কাজ করবে, তো সেই কারণে এখানে কিছুই করেনি, এটা ধরাই হয়নি, এটা পুরোটাই মডিউলারভাবে করা হবে। তো সেই কারণে এটা রাফলি ফেলে রেখেছে। আচ্ছা, এগুলো বাবা ফ্যান ট্যান লাগিয়ে রেখেছে আপাতত, পরে চেঞ্জ হয়তো হবে। তো এবার তোমরা বলো যে এখনও কোনো কিছু কমপ্লিট হয়নি, জাস্ট রাফলি আমি তোমাদের একটু দেখালাম। যখন পুরোপুরি কমপ্লিট হবে জানি না কেমন হবে, তখন তোমাদের আরও ভালো করে শেয়ার করব ভিডিও বানিয়ে। আর বাইরে এত সুন্দর রোদ, আমার হাতটা রেখেছি একদম জল জল করছে রোদে, খুব সুন্দর রোদ, পুরো রোদ আসে। এই তোমার এইদিকে যত ঘর দেখতে পাচ্ছি এগুলো সব আমাদেরই ঘর, পুরনো ঘর, এগুলোতে আগে আমরা থাকতাম, এগুলো সব পুরনো ঘর। এটাও এখন ভাড়া আছে, এটাও এখন ভাড়া দেওয়া আছে। এই ঘরগুলো আর আমাদের এখন ইউজ হয় না, এখন এগুলো তো ভাড়াই থাকে। বাইরেটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। সবাই কমেন্টসে জানাবে সব কিছু অল ওভার কেমন, মানে কাজটা যে চলছে কেমন হচ্ছে, কারণ এখনও যেহেতু পুরোপুরি কমপ্লিট হয়নি সেহেতু আমি রাফলি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমি আরও ভালো করে তোমাদের দেখাতে পারবো। আর অবশ্যই এই বেল গাছটা তো তোমরা এর আগেও দেখেছো, ভিডিওতে দেখিয়েছি। এখন তোমরা হচ্ছে যার যার বেলপাতা লাগবে অবশ্যই এখান থেকে নিয়ে যাবে, সবাইকে বলে রাখলাম। আর এই যে বাইরেটা দেখো, এই যে যত দেখতে পাচ্ছ গাছ ফাছ, এগুলো সব আমার বাবার লাগানো সব সুপারি গাছ। ওই তোমার বাড়ির চারিদিকেই এরকম, পুরো বাড়ির চারিদিকটা এরকম গাছে গাছ। তো ঠিক আছে, সবাই কমেন্টসে জানিও আমাদের দরজার ডিজাইনগুলো, আমাদের নতুন খাট, নতুন ঘর সব কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টসে জানাবে। চলো টাটা সবাইকে।